ম্যাকাও প্রজাতির মধ্যে সবচেয়ে বৃহত্তম ও সুন্দরতম পাখি হচ্ছে স্কারলেট ম্যাকাও। এর মোহনীয় রূপ সকলকেই মুগ্ধ করে। সেই সঙ্গে এর উপরের দিকের হলুদ ডানার শেষাংশে সবুজ রঙেরও বেশ সুন্দর একটা প্রলেপ রয়েছে। শক্তিশালী বাঁকা ঠোঁট ও দীর্ঘতম সময় উঠতে পারার ক্ষমতাও এদের আলাদা করে চিনিয়ে দেয়। দক্ষিণ পূর্ব মেক্সিকো থেকে আমাজনীয় পেরু, বলিভিয়ায় এই পাখি বেশি দেখা যায়। কুইয়া দ্বীপেও রয়েছে বহু স্কারলেট ম্যাকাও। হন্ডুরাস এই পাখিটিকে জাতীয় পাখি ঘোষণা করেছে। স্কারলেট ম্যাকাও বাঁচে প্রায় 40 থেকে 45 বছরের মতো। স্বাভাবিক কারণেই এরা দীর্ঘ আয়ুর পাখি হিসেবেও বিবেচিত হয়। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয় এদের। মানুষের কণ্ঠস্বরও হুবহু নকল করতে পারে এরা।